নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী keno boishak mas srestho noi। আমরা সাধারণত যে গ্রামে হরিনাম সংকীর্তন হয় না, অন্তত এই বৈশাখ মাস এলে কিন্তু আমরা হরিনাম সংকীর্তন অন্তত সন্ধ্যাবেলায় করি বা অন্যান্য জায়গায় ভোরবেলাতে করি, কিন্তু অন্যান্য মাসে করি না। আমরা এই বৈশাখ মাসকে বিশেষভাবে প্রাধান্য দিয়ে থাকি। কিন্তু আদৌ কি এই বৈশাখ মাস শ্রেষ্ঠ? কিন্তু কেন এই বৈশাখ মাস শ্রেষ্ঠ নয়, এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমি উপস্থিত মিঠুন হয়েছি। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি যা কথা বলবো তা কিন্তু শাস্ত্রসম্মতভাবে। আর একটা কথা হলো কি, যে এই চ্যানেলে কোনো উদ্ভট বা মিথ্যা কথা পাবেন না। নমস্কার। দেখুন, এই বৈশাখ মাস হলো বছরের প্রথম মাস, যা আমাদের বৈশাখ মাস হিসাবে পরিচিতি লাভ করে। এবং এই বৈশাখ মাসে আমরা অনেক পুরাতন জিনিসকে বিদায় জানিয়ে নতুনত্বের প্রভাব এনে বিস্তার করি। কিন্তু এই বৈশাখ মাসই যে শ্রেষ্ঠ মাস, বা এই মাস যে হরিনামের মাস, বা এই মাস যে আমাদের শাস্ত্রসম্মত উন্নত মাস, তা কিন্তু নয়। ভগবান পরমাত্মা ঈশ্বর বলছেন যে সমস্ত দিনই ভগবানের, সমস্ত সময়ই ভগবানের। এর জন্য কোনো উল্লেখ হয় না যে এই মাস শ্রেষ্ঠ, ওই মাস শ্রেষ্ঠ, এই মাস কনসিডারের মাস। এগুলো আমাদেরকে ভুল একটা সংস্থা, আমি নাম বলছি না, একটি সংস্থা বোঝানো হয়েছে আমাদেরকে কি যে না, এটা ভগবানের অত্যন্ত প্রিয় মাস। ভগবানের অত্যন্ত প্রিয় মানে কি? ভগবানের কাছে কাছে প্রিয় অপ্রিয় আছে, অবশ্যই আছে। সেটা কি? সেটা অন্য প্রসঙ্গে তিনি বলেছেন, ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে বলেছেন। তো যখন সেটার মধ্যে প্রশ্ন এসে গেছে, সেই জন্য আমি সেটাকে উদ্ঘাটন করতে এসেছি এই চ্যানেলের মাধ্যমে। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা সময় পবিত্র, প্রত্যেকটা দিন পবিত্র, প্রত্যেকটা সপ্তাহ পবিত্র, প্রত্যেকটা মাস পবিত্র, প্রত্যেকটা বছর পবিত্র। কিন্তু এই প্রসঙ্গে গীতার শ্রীমদ্ ভগবদ্ গীতার দশ নম্বর অধ্যায়ের বিভূতি যোগের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন, হে অর্জুন, অন্তত কথাটি বলেছিলেন যোগস্থ অবস্থায়, অর্থাৎ তিনি যখন যোগীরূপে ছিলেন যোগেশ্বর, তিনি বলেছিলেন, হে অর্জুন, মাসের মধ্যে আমি হলাম অগ্রহায়ণ, এবং মন্ত্রসমূহের মধ্যে আমি হলাম গায়ত্রী, এবং ঋতুদের মধ্যে আমি হলাম বসন্ত ঋতু। এবং এইগুলোকে বোঝানো চেয়েছে কেন কেন অগ্রহায়ণ মাস শ্রেষ্ঠ, কেন আমি একটু আগে বললাম যে প্রত্যেকটা মাসই হলো ভগবানের শ্রেষ্ঠ বা পবিত্র, তাহলে আবার অগ্রহায়ণ মাস কেন শ্রেষ্ঠ? ঘটনাটা তা নয়। যারা বৃদ্ধ বা বৃদ্ধাজন আছেন তারাকে আপনারা জিজ্ঞেস করবেন, একটা সময় ছিল যে সময়ে দুইবার ধান হতো না, একটি বার ধান হতো। সেটা হলো কখন? বর্ষার ধান, অর্থাৎ সেটা অগ্রহায়ণ মাসে উঠত। এই জন্য ভগবান বলতে চেয়েছেন যে এই মাসে যেহেতু আমাদের ঘরের খাবার আসছে, তাই এই মাস হলো শ্রেষ্ঠ, যে মাসে আমাদের বাড়িতে লক্ষ্মী আসে। লক্ষ্মী মানে কোনো দেবী নয়, এখানে বলা হচ্ছে শুধুমাত্র পরমাত্মার এক গুণবাচক নাম লক্ষ্মী। এবং লক্ষ্মী শব্দের অর্থ হলো অন্ন, যা দানারূপে পরিবর্তিত হয়, এবং সেটি এই জন্য তাকে বলা হয়েছে অগ্রহায়ণ মাস শ্রেষ্ঠ। এবং মন্ত্র সমূহের মধ্যে আমি গায়ত্রী। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এইখানে আমার যোগেশ্বর প্রভু শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে সমস্ত মন্ত্রের মধ্যে আমি গায়ত্রী। অর্থাৎ এখানে গায়ত্রীকে শ্রেষ্ঠ রূপে কেন বর্ণনা করেছেন? কারণ গায়ত্রী করলে যজুর্বেদ সেখানে উল্লেখ করেছেন যে এই মন্ত্রের মাধ্যমে কেবল সিদ্ধি লাভ করা যায়। এবং ইস্কন গীতায় বিভূতি যোগের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে প্রভুপাদ ব্যাখ্যা দিয়েছেন একমাত্র এই গায়ত্রী মহামন্ত্রের মাধ্যমেই পরমাত্মা ঈশ্বরকে লাভ করা যায়। তো যাই হোক, আর একটি বিষয় সেটি হলো কি যে বসন্ত ঋতু কেন শ্রেষ্ঠ? ঋতু তো সব কটাই, মানে সব কয়টিই তো পবিত্র। দেখুন, সব কয়টি পবিত্র, কিন্তু শ্রীকৃষ্ণ এখানে বলতে চেয়েছেন যে আমাদের এই বসন্ত ঋতুতে অনেক পুরনো পাতা ফুল তারাকে ত্যাগ করে নতুনত্বের আবির্ভাব ঘটায়, এই জন্য বসন্ত ঋতুকে শ্রেষ্ঠ বলা হয়েছে। যাই হোক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা, আরেকটি কথা, আমি একটি নতুন চ্যানেল খুলেছি, সেই চ্যানেলের নাম Mithun Arya প্রতিনিধি। এই চ্যানেলটি গিয়ে আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন। সেখানেও আর্য অর্থাৎ বেদ প্রসঙ্গেই কথাবার্তা চলছে। এই যে আমি নতুন চ্যানেল খুলেছি এবং সেখানে গিয়ে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন। নমস্কার।